This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্বামীকে খুনের অভিযোগে স্ত্রীর সহ প্রেমিককে গ্রেপ্তার। স্বামীকে খুনের ঘটনা, স্ত্রীর সহ প্রেমিককে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, মিতা দাস ও প্রেমিক তন্ময় দাসের যোগসাজশে বরুণ দাসকে খুন করার অভিযোগ হয়। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে সাইকেল নিয়ে বাজারে গিয়ে বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েতের বাসিন্দা বরুণ দাস। রবিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের পাড়ের জঙ্গল থেকে বরুণ দাসের পচাগলা দেহ উদ্ধার করে গোঘাট পুলিশ। ঘটনার পরই তদন্ত শুরু করে গোঘাট থানা পুলিশ। মৃত ব্যক্তি বরুণ দাসের স্ত্রী ও তার প্রেমিক তন্ময় দাসকে আটক করে লাগাতার জেরার পর দুজনেই পরিকল্পনা মাফিক খুনের কথা স্বীকার করে নেয়। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে ব্যবহৃত সাইকেলটি উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করতেন। পরিবার থানাতে নিখোঁজ অভিযোগ দায়ের করার পরই তদন্তে নেমে তাদের গ্রেপ্তার করে এদিন আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে। Bureau report, Kolkata Mirror.
মাকে জিজ্ঞাসা করছি, বলছে তোর বাপিকে মেরে দিয়েছে। দিয়ে আমি বলছি কে কে? বলছি তাপস আর সন্তোষ। দিয়ে আর কিছু জানি না।
তাপস সন্তোষ এটা কারা, কে হয় তোমাদের?
আমাদের কেউ হয় না।
তাহলে মাকে কেন মেসেজ করলো, কিছু জানতে পেরেছিলে?
না।
কেন মারলো তোমার বাবাকে?
সেটা জানি না কেন মেরেছে।
কখন মেসেজটা এসেছিল?
মাঝরাত্রের 1টা 1:30 এরকম সময়।
মায়ের ফোনে মেসেজটা এসেছিল। তাপস কে? ওখানে ওই গ্রামেই বাড়ি?
রাইখায় ওইখানে।
রায়খানের দিকে বাড়ি। ও, তুমি কিসে পড়ো মা?
7।
খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে, বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং 6 তারিখ 6:30 নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় 1.5-2 বছর ধরে চলছে। তার দরুন এ একটা সংসারে একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলত। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিলড হয় হচ্ছে বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে, সেটা আমরা পরে জানতে পারি, যেটা করোবরেট করে। এবং যে তন্ময় দাস, তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ত আরো উঠে আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের।
কোথা থেকে ধরে আনা?
কি মনে হচ্ছে?
ও লয়লা লয়লা।
লয়লা,
কোন থানা?
এটা গোঘাট থানা।
বলছি
যেখান থেকে ধরেছে।
গোঘাট
স্যার বলছি কি দিয়ে মারলো, কিভাবে মারলো,
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে, যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে
রাজগ্রাম ওই পুকুরে, এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে আরেকটা পুকুর আছে, তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে, ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে, এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে শ্বাসরোধ এবং
শ্বাসরোধ করে
একা মেরেছে?
তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরে বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখানে।
একদিনই মেরেছে?
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
যে যাকে অ্যারেস্ট করেছে,
হ্যাঁ,
উনি কি বিবাহিত? বরুণ তন্ময় দাস।
তন্ময় দাস।
ওনার কথা।
এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল, এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
ওরা কি একই গ্রামের বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
পাশাপাশি।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওটাই ওটাই, যে পথের কাঁটা সরিয়ে দেওয়া। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া।
তার মূল অভিযোগ মিতা দাস।
এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচন্ডভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে। সবই মদ্যপ অবস্থা।
ত্রিকোণ প্রেমের জেরে প্রথম পক্ষকে তিনজন মানে খুন করা হয়েছে।
একদম একদম। এবং এদের প্রচুর বিবাহ বহির্ভূত প্রচুর সম্পর্ক ছিল দুজনের,
একাধিক ছিল, এর বাইরেও
একাধিক ছিল, একাধিক, যেটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।
দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে।
কি অভিযুক্তদের নাম যদি একটুখানি বলেন।
একজনের নাম হচ্ছে আমাদের মিতা দাস, যিনি হচ্ছেন ডিসিজডের ওয়াইফ। আরেকজন হচ্ছে তন্ময় দাস, তাপস দাস ওরফে তন্ময় দাস। মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস।
স্যার, এই তাপস দাস কি করতেন, পেশায় কি ছিল?
পেশায় আমরা রাজমিস্ত্রির কাজ করি।
দুজনেই রাজমিস্ত্রি কাজ করতেন।
রাজমিস্ত্রির কাজ। দুজনে দুজনকে চিনত, ডিসিজড এবং অ্যাকিউজড।
স্যার, পরিবারের লোক অভিযোগ করছে যে এনার সাথে আরেকজন কোনো ব্যক্তি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা আরো আরো তদন্ত যেরকম এগোতে থাকবে, আমরা যতক্ষণ না কংক্রিট কোনো এভিডেন্স পাচ্ছি ততক্ষণ তো কিছু বলার মতন জায়গা নেই। ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.